আসসালামু আলাইকুম, welcome to my channel Jholmoleya SS এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আরাফাত ময়দান সৌদি আরবের মক্কা নগরীর পূর্ব দিকে অবস্থিত একটি পবিত্র স্থান, যা হজের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হিসাবে পরিচিত। হজের নবম দিনে, অর্থাৎ আরাফাত দিনে, লক্ষ লক্ষ হাজি এখানে সমবেত হন। এই দিনে হাজিরা সূর্যাস্ত পর্যন্ত আরাফাতে অবস্থান করেন। ওকফে আরাফা নামে পরিচিত। এখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে তার ঐতিহাসিক খুতবা প্রদান করেছিলেন। আরাফাত ময়দানকে হজের মূল অংশ বলা হয়, কারণ হজ আরাফাতে উপস্থিতি না হলে পূর্ণ হয় না। এই স্থানে রয়েছে জাবালে রহমত দয়া পর্বত, যেখানে নবীজি দাঁড়িয়ে শেষ ভাষণ দিয়েছিলেন। আরাফাত দিনে মুসলমান।